আজকে আপনাদের দেখাবো কিভাবে VPN ছাড়াই Facebook, ইনস্টাগ্রাম চালাবেন এই ক্রান্তিকাল সময়ে। তো চলুন বেশি কথা না বলে মোবাইল স্ক্রিনে চলে যাই।
তো প্রথমে দেখেন আমি আমার ফেসবুক অ্যাকাউন্টে যাচ্ছি। তো আমি ফেসবুক লাইট দিয়ে প্রথমে ঢুকতেছি। দেখেন ফেসবুক লাইটে যখন আমি ঢুকতেছি তখন কিন্তু আমার হচ্ছে না, কারণ আমার VPN connect নেই, আমার হচ্ছে যে বাংলাদেশ সার্ভার থেকে এখন কানেক্ট হচ্ছে না। তো আমি হচ্ছে যে এখন আপনারা সবাই প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোর থেকে তো প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পর প্লে স্টোর সার্চ অপশনে যাবেন। সার্চ অপশনে গিয়ে জাস্ট এখানে লিখবেন অপেরা মিনি। আমরা এই ব্রাউজারটা আগেও ব্যবহার করছিলাম, কিন্তু এটা কালের বিবর্তনে হারাই গেছে আমাদের মাঝ থেকে। তো আমরা আবার এটাতে ফিরে আসছি। তো হচ্ছে যে অপেরা মিনিটা ইনস্টল করে নেবেন। তো এটা একটা বেশি এমবি না, খুব ঝটপট ডাউনলোড হয়ে যাবে। তো দেখছেন আমার ডাউনলোড হচ্ছে অলরেডি। তো ডাউনলোড হওয়ার পর এটা অটোমেটিক ইনস্টল হবে। এখান থেকে ইনস্টল হওয়ার পর আপনি ব্রাউজারটা হচ্ছে যে আপনার ফোনে পাবেন। তো আমার এটা ইনস্টল হচ্ছে। ইনস্টল হওয়ার পর ব্রাউজারটি ওপেন করতে হবে। তো ব্রাউজারটি ইনস্টল হয়ে গেছে, আমার অলরেডি ইনস্টল হয়ে গেছে। এখন আমরা ওপেন করছি ব্রাউজারটি। ওপেন করার পর আমার অটোমেটিক সেট আপ নিচ্ছে কিছু, এগুলো হচ্ছে যে ডাউনলোডসের অনেক অটোমেটিক সেট আপ নিচ্ছে। সেট আপটা নেওয়ার পর এখানে অ্যালাউ দিবেন। অ্যালাউ দেওয়ার পর কন্টিনিউ, এরপর হচ্ছে যে আবার কন্টিনিউ, এরপর এখানে ডিফল্ট হিসেবে চান কিনা আমি চাই না, এই জন্য স্কিপ দিলাম। তো এখানে দেখেন হচ্ছে যে আবার অ্যালাউ দিবেন। এখানে দেখেন এখানে হচ্ছে আমাদের যে ফেসবুক, এখানে কিন্তু ফেসবুক আছে। আপনি চাইলে facebook.com লিখেও ফেসবুকে যেতে পারেন। আবার এখানে যে ফেসবুক হচ্ছে যে বুকমার্ক করা আছে, এই বুকমার্ক থেকে আপনি ফেসবুকে যেতে পারেন। তো অলরেডি আমি আবার হচ্ছে যে আপনাদেরকে একটু দেখাচ্ছি আমার ফেসবুক লাইভে আমার কিন্তু এখানে কানেক্ট হচ্ছে না। তো আমি আবার হচ্ছে যে অপেরাতে যাচ্ছি। দেখেন অলরেডি আমার অপেরাতে কিন্তু ফেসবুকে ঢুকে গেছে। তো আমি এখানে আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে দিব। আমার পাসওয়ার্ড যেহেতু সেভ আছে, আমি হচ্ছে যে আর লিখলাম না পাসওয়ার্ড। তো আমি হচ্ছে যে এখানে ইয়ে করে দিচ্ছি, লগ ইন করে দিচ্ছি। তো লগ ইন করার পর সেভ করে দিচ্ছি। দেখেন আমার কিন্তু VPN ছাড়াই ফেসবুকে ঢুকে গেলাম, VPN ছাড়াই। অলরেডি ফেসবুকে VPN ছাড়াই লগ ইন করে ফেললাম। তো আপনারা এভাবে অপেরা মিনি ছাড়াই আপনারা এভাবে VPN ছাড়াই ফেসবুক লগ ইন করতে পারবেন। তো দেখেন অলরেডি আমার কিন্তু সব ছবি চলে আসছে। দেখেন অলরেডি ছবি আমার হচ্ছে যে নিউজ ফিডে আমি কিন্তু সব কিছুই পাচ্ছি, VPN ছাড়াই আমি সব কিছু পাচ্ছি। তো আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই হবে, অবশ্যই হবে। তো এখনও এটা ওপেন আছে, বাংলাদেশ সার্ভার থেকেই চলতেছে। দেখেন আমি অ্যাট এ টাইম আমি হচ্ছে যে ফেসবুক লাইটে যাচ্ছি, ফেসবুক লাইটে যাচ্ছি কিন্তু চলতেছে না, কিন্তু অ্যাট the same time আমি অপেরাতে যাচ্ছি, অপেরাতে কিন্তু চলতেছে। তো ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন, আপনার বন্ধুদেরকেও ফেসবুক চালাতে সহযোগিতা করবেন। ধন্যবাদ।